নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে বৃষ্টি ভেজা সকাল নিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো দেখুন এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে না অনেক সব জায়গায় হচ্ছে মোটামুটি, তো এখানে একটু বেশি হচ্ছে। আর চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, তিন চার দিন ধরে একদম বেরোনো যাচ্ছে না, ঘরবন্দি। তো ভালো লাগছে না, ঘুম থেকে উঠে বেশ ভাবছিলাম কিছুক্ষণ যে কী করা যায়, দিয়ে তারপরে ভাবলাম না একটু ভিডিওই বানাই। তো এদিকে বৃষ্টি হচ্ছে, আর এই যে আমি একটু জানলা দিয়ে দেখাচ্ছি, আর আপনাদের একটু বাইরে গিয়েও দেখাই। এই যে দেখুন কত বৃষ্টি হচ্ছে আর চারিদিকে ভেজা। আর বৃষ্টি ওয়েদার না একদম মানে খুব বাজে লাগে, যখন লাগাতার চার পাঁচ দিন ধরে হয় না তখন। তো ভাবতে ভাবতে ভাবলাম যে সকালে কি করা যায়, তো ভাবছি না বৃষ্টির দিন একটু কষ্ট হলো, একটু সকালে একটু লুচি তরকারি বানিয়ে নিই।
আমি মারবো।
তো এখানে ভাবলাম কি বানাবো, তারপরে একটু লুচি আট ময়দা মেখে একটু লুচি বানিয়ে নিচ্ছি, আর আমি ছোলার ডাল বানিয়েছি। তো লুচির সাথে ছোলার ডালটা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর বৃষ্টির দিন এরকম লুচি আর ছোলার ডাল হলে তো কোনো কথাই হবে না। তো এখানে মা ছেলের জন্য লুচি বানাচ্ছি, তার জন্য আমি তেলটা খুব বেশি দিইনি। আর লুচিও যে আমি খুব বেশি ভাজবো তাও না, মা আর ছেলের জন্য অল্প কয়েকটা ভাজবো। তো এখানে রেডি হয়ে গেছে আমাদের লুচি। আর ছোলার তরকারিটা আমি বানিয়েছি, সেটা দেখানো হয়নি। সকালের আজকে ব্রেকফাস্ট এই লুচি আর ছোলার তরকারি দিয়েই হবে। রেডি হয়ে গেছে। সকালে ব্রেকফাস্টটা সেরে নিই, আর এরপরে ভাবছি কি করা যায়। দুপুরে একটু কষ্ট হলেও বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম একটু চিকেন আনার জন্য। ব্রেকফাস্টটা কমপ্লিট করে তারপরে একটু চিকেন নিয়ে এসে দুপুরের জন্য চিকেন বসিয়ে দিলাম। আর বৃষ্টির দিনে না ঘরের মধ্যে বসে থাকতে থাকতে বোর হয়ে যায়, তখন ভাবে যে কী কর কী করি, একটু কিছু খেতে ইচ্ছে করে, তো এই কারণে একটু চিকেন বানালাম। আজকে দুপুরে আমাদের লাঞ্চ এই চিকেন, আর সকালের ডাল ছিল আর পটল ভাজা, এই দিয়ে হয়ে গেছে। তো আপনারা সবাই কে কী করছেন জানাবেন, দেখা হবে।